উত্তপ্ত ঢাবি ক্যাম্পাস, প্রহসনের নির্বাচন মানি না, মানব না, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা। আজ সকাল 10টায় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ভিসির বাসভবনের সামনে এমন স্লোগান দিচ্ছিলেন ছাত্রলীগের নেতাকর্মীরা। ভোর থেকে ছাত্রলীগের ডাকে ঢাবি ক্যাম্পাসে অবরোধ কর্মসূচি চলছে। সকালের দিকে কর্মীদের উপস্থিতি অপেক্ষাকৃত কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কর্মীদের উপস্থিতি এখন চোখে পড়ার মতো। সরেজমিনে ক্যাম্পাসে গিয়ে দেখা গেছে, সকাল 7টা থেকে সকাল 10টার আগে পর্যন্ত সীমিত পর্যায়ে যানবাহন চললেও 10টার পর ক্যাম্পাসে প্রবেশের বিভিন্ন রাস্তা শাহবাগ, নীলক্ষেত, পলাশী, বকশীবাজার পুরোপুরি ব্যারিকেড দিয়ে যানবাহন প্রবেশ বন্ধ করে দেওয়া হয়। গতকাল দিবাগত রাতে ডাকসু সহসভাপতি হিসেবে নুরুল হক নূরের নাম ঘোষণার পরপরই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস অবরোধ করে ছাত্রলীগ। তারা নূরের নাম ঘোষণার প্রতিবাদ ও ফলাফল প্রত্যাখ্যান করে এই অবরোধ কর্মসূচি দেয়। ছাত্রলীগের অভিযোগ, নুরুল হক নূর জামায়াত শিবির কর্মী, তাই ভিপি হিসেবে তারা তাকে কিছুতেই মেনে নেবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে সহসভাপতি নির্বাচিত হয়েছেন কোটা সংস্কার আন্দোলনের নেতা নুরুল হক নূর। তিনি পেয়েছেন 11,062 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রলীগ সভাপতি রেজানুল হক চৌধুরী শোভন পেয়েছেন 9,129 ভোট। গতকাল দিবাগত রাত 3টা 17 মিনিটে বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবন মিলনায়তনে ফলাফল ঘোষণা করেন উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামান। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।